গাজায় ইসরায়েলের নারকীয় আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার আগের অবস্থায় ফিরতে সময় লাগতে পারে প্রায় এক যুগ। শুধু অবকাঠামোগত ক্ষতিপূরণেই প্রয়োজন হবে আনুমানিক ৪,০০০ কোটি ডলার। খাদ্য উৎপাদন, স্বাস্থ্য, শিক্ষা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার কিছুই আর অবশিষ্ট নেই।
দীর্ঘ ১৫ মাস পর ভয়হীন রাত কাটাতে যাচ্ছেন গাজার মানুষ। অবশ্য জায়নবাদীরা যে তাণ্ডব চালিয়েছে তা থেকে মুক্তি কিভাবে মিলবে সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। টনকে টন বোমা ফেলে উপত্যকার কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য খাতকে একরকম পঙ্গু করে দিয়েছে আইডিএফ। উপত্যকার বেশিরভাগ আবাসিক ভবনই এখন ধ্বংসস্তূপ। হামলা থেকে বাদ যায়নি হাসপাতাল কিংবা মসজিদ। গুঁড়িয়ে দেওয়া হয়েছে অসংখ্য স্কুল। জাতিসংঘ বলছে, অবকাঠামোগত যে ক্ষতি তা পুনর্গঠনে দরকার অন্তত ৪,০০০ কোটি ডলার। তীব্র খাদ্য সংকটে গাজার ৯১% মানুষ। নামমাত্র ত্রাণ মিললেও আইন শৃঙ্খলা ভেঙে পড়ায় লুটে নিচ্ছে একটি চক্র। ইসরায়েলি বোমায় ক্ষতিগ্রস্ত ৭০% কৃষিজমি। তাতে শিগগিরই দুর্ভিক্ষের শঙ্কা বিভিন্ন দাতব্য সংস্থার।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
যুদ্ধে ১ লাখের বেশি আহত রোগীকে সেবা দেওয়ার সক্ষমতা হারিয়েছে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, যে কটি হাসপাতাল আংশিক খোলা সেগুলোতেও গুরুতর জখমের চিকিৎসা দেওয়ার পরিস্থিতি নেই। নির্বিচার আগ্রাসনে দখলদাররা কেড়ে নিয়েছে ১,০০০-এর বেশি চিকিৎসকের প্রাণ।
The ceasefire process starts on Sunday, and the UN partners are very much planning to prioritize possible.
এই মুহূর্তে কমপক্ষে ১২,০০০ মানুষের উন্নত চিকিৎসা প্রয়োজন, তবে সেই সেবা প্রদানের কোনো ব্যবস্থা নেই গাজায়। এরই মধ্যে ৬০% হাসপাতাল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
You've seen in the document the target to get between 500 and 600 trucks in.
সরঞ্জাম আর জ্বালানির অভাবে বাকিগুলোর অবস্থাও করুণ।
এ পর্যন্ত প্রায় ৪৭,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলিরা। যুদ্ধের খবর সংগ্রহ করতে গিয়ে প্রাণ গেছে ২ শতাধিক গণমাধ্যম কর্মীর। তাদের অধিকাংশই ছিলেন টার্গেট কিলিংয়ের শিকার। Waliullah Faruk, Channel 24।